আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
শহীদ জিয়া ও খালেদা জিয়ার জাতীয়তাবাদী দর্শনের ধারাবাহিকতায় কাজ করবেন তারেক রহমান, জানিয়েছেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করতে চাই, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। বারো ফেব্রুয়ারির মধ্যে উসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে আনতে হবে, জানিয়েছেন সার্জিস। পদত্যাগ করলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক। জয়শঙ্করের ঢাকা সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ইতালিতে খালেদা জিয়ার গায়েবানা জানাজায় রাষ্ট্রদূত ও সর্বস্তরের বাংলাদেশিরা। শহীদ জিয়া ও খালেদা জিয়ার জাতীয়তাবাদী দর্শনের ধারাবাহিকতায় কাজ করবেন তারেক রহমান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়ে গেছেন, সেটিকে দেশনেত্রী খালেদা জিয়া উপরে তুলে ধরেছিলেন। একইভাবে স্বাধীনতার সার্বভৌমত্বের পতাকাও তিনি তুলে ধরেছিলেন। ঠিক সেই ধারাবাহিকতায় তারেক রহমানও জনগণকে সাথে নিয়ে এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করবেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন, এটাই মানুষের প্রত্যাশা। আজ বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয় থেকে বের হওয়ার সময় গণমাধ্যমকে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করতে চাই, জানিয়েছেন সালাহুদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, আমরা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করতে চাই। বৃহস্পতিবার এক জানুয়ারি দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সালাহুদ্দিন আহমেদ এসব কথা বলেন। তিনি বলেন, আমরা এত সংকীর্ণ নয় যে চেয়ারপারসনের মৃত্যু শোককে নির্বাচনের কাজে ব্যবহার করব। এই শক্তিকে আমরা জাতি বিনির্মাণে ব্যবহার করতে চাই। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শ্রেষ্ঠ শূন্যতা ও বেদনা কখনোই পূরণ হবে না। তিনি গণতন্ত্রের জন্য নিজের জীবন, সন্তান ও পরিবার ত্যাগ করা এক বিশ্ব নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সালাহুদ্দিন আহমদ বলেন, বেগম জিয়া আমাদের মাঝে নেই, কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন। গণতন্ত্রের মা হিসেবে খেতাব পেয়েছেন। তিনি বিশ্বব্যাপী গণতন্ত্রকামী মানুষের নেত্রী হিসেবে সব দলমতের ঊর্ধ্বে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। খালেদা জিয়ার জানাজায় মানুষের ব্যাপক উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, জিয়াউর রহমানের পর খালেদা জিয়ার জানাজায় এত মানুষের ভালোবাসা দেখেছি, এতে বোঝা যায় দলের প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেড়েছে। আমরা সত্যিকারের অর্থে সে প্রত্যাশা পূরণ করতে পারব কিনা সে বিষয়ে শঙ্কিত। বারো ফেব্রুয়ারির মধ্যে উসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে আনতে হবে, জানিয়েছেন সার্জিস। আগামী বারো ফেব্রুয়ারির মধ্যে শহীদ উসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে এনে বিচার ও রায় কার্যকর করতে হবে বলে দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার এক জানুয়ারি দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে তিনি এ দাবি জানান। পোস্টে সার্জিস আলম বলেন, এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে শহীদ ওসমান হাদির খুনিদের দেশে ফিরিয়ে এনে বিচার ও রায় কার্যকর করতে হবে। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শহীদ ওসমান হাদি। মতিঝিল মসজিদ থেকে জুমার নামাজ শেষে প্রচারণা চালিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটর সাইকেলে আসা দুজন হাদিকে লক্ষ্য করে চলন্ত অবস্থায় গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি ঘটলে পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান। পদত্যাগ করলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মুহাম্মদ মুরসালিন। বৃহস্পতিবার এক জানুয়ারি দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টের মাধ্যমে তিনি এ সিদ্ধান্তের কথা জানান। ফেসবুক পোস্টে খান মুহাম্মদ মুরসালিন লিখেন, তিনি এতদিন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। পার্টির মিডিয়া সেল এবং প্রচার ও প্রকাশনা সেলেও তিনি কাজ করেছেন। সর্বশেষ নির্বাচনী সময়কালে এনসিপির মিডিয়া উপকমিটির সেক্রেটারি হিসেবেও কিছুদিন দায়িত্ব পালন করেন তিনি। পোস্টে তিনি আরও জানান, আজ থেকে তিনি জাতীয় নাগরিক পার্টির সব ধরনের দায়িত্ব ও পদ থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগের কারণ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা একটি ভিডিও বার্তায় তুলে ধরেছেন বলেও উল্লেখ করেন তিনি। তবে এনসিপি ছাড়লেও রাজনীতি থেকে সরে যাচ্ছেন না বলে স্পষ্ট করেন খান মোহাম্মদ মুরসালিন। তিনি লিখেন, এনসিপি থেকে পদত্যাগ করলেও রাজনীতি থেকে পদত্যাগ করছি না, দেখা হবে রাজপথে। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে অন্তত নয় জন নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে।
জয়শঙ্করের ঢাকা সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখাই ভালো, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ঢাকা সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সঙ্গে জয়শঙ্করের সফরের মধ্যে দিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন করবে কিনা তা উত্তর আগামীতে খোঁজার পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে বুধবার একত্রিশ ডিসেম্বর ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সর্দার আওয়াজ সাদিক সহ বিভিন্ন দেশের মন্ত্রীরা। তৌহিদ হোসেন বলেন, দক্ষিণ এশিয়ার সব দেশের প্রতিনিধি এসেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও এসেছেন। তার সফর সংক্ষিপ্ত ছিল, কিন্তু তিনি পুরো অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন। ইতালিতে খালেদা জিয়ার গায়েবানা জানাজায় রাষ্ট্রদূত ও সর্বস্তরের বাংলাদেশিরা। ইতালি রোমে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার একত্রিশ ডিসেম্বর স্থানীয় সময় সকাল নয়টায় রোমের বাংলাদেশি অধ্যুষিত এলাকা টিএমসি মসজিদে ইতালি বিএনপির উদ্যোগে এ জানাজা অনুষ্ঠিত হয়। গায়েবানা জানাজা ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক, বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য ডালি নাসির উদ্দিন, ইতালি বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়াও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মুসল্লি জানাজায় উপস্থিত ছিলেন। জানাজা শেষে মুসল্লিরা মরহুমা রুহের মাগফিরাত কামনা করেন এবং বাংলাদেশের রাজনীতিতে তার দীর্ঘ ও প্রভাবশালী ভূমিকার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। অন্যদিকে খালেদা জিয়ার মৃত্যুতে ইতালিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে একদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে।